আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। পুকুর পাড়ে গাছগুলো যেভাবে ঝাপসে গেছে, আসলে পুকুরের পাশেই আমাদের বাড়ি, আর বাড়ির পিছনে যে গাছপালা বন জঙ্গল এগুলো পরিষ্কার না করলে দেখা যাচ্ছে মাছগুলো বড় হয় না, আর লতা পাতা দিয়ে বসে। ওদিকে দেখতে গেলে পুকুরে পানি নেই বলতে চলে। গ্রীষ্মের খরাতে যে পরিমাণে রৌদ্র, অতিরিক্ত খরা পড়ছিল, খরার টানে পানিগুলো মানে শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়াতে আশা করি মাছগুলোও মারা যাচ্ছিল বিধায় পুকুরে পানিগুলো মেশিন দিয়ে এসেছে, সে মাছগুলো সংগ্রহ করেছিলাম। আসলে অনেকগুলো মাছ পাইছিলাম, আমি পুকুরে নেমেছিলাম। সো এগুলো সম্ভবত যে খরাটা আসে, খরার যে সময়টা আসে, সেই সময়টা আসলে মানুষের পানি শূন্যতা, যেমন কলে পানি কম থাকে, টিউবওয়েলে পানি কম আসে, সো এগুলো দেখা যাচ্ছে খরার মৌসুমেই থাকে। তো আমি আসলে জানলার ফাঁক দিয়ে দেখছিলাম যে এগুলো আসলে পরিষ্কার না করলে নয়, তাই এগুলো পরিষ্কার করে দিচ্ছিলাম। গাছগুলো বাড়তে পারে, আরও গাছগুলো বাড়লে আসলে ছায়াতে আসলে যেগুলো আমরা পাই। আরও একটা জিনিস লক্ষ্য করছিলাম যে পাশের যে গাছটা ছিল ওটা আম গাছ। আম গাছের আসলে যে পরিমাণ ঢাল ঝাপসায় পড়ছিল ছাদের পরে, ছাদের সেন সাইডেও বেঁধে বেঁধে যাচ্ছিলো, সেগুলো বেঁধে যাওয়ার কারণে ডালগুলো একটু পরিষ্কার করে দিছিলাম। আসলে গাছে উঠে পরিষ্কার করতে হয়েছিল, তারপরেও যে নিচের যে ডালগুলো আসলে পরিষ্কার না করলে গাছটা একটু লম্বা হয় না। যে আম গাছটা, আম গাছের বয়সটা অনেক বেশি, পুরাতন আম গাছ। সামনে যে আম গাছগুলো দেখতেছেন, এই আম গাছের বয়স আর এই আম গাছের বয়স তুলনা করলে এর থেকেও বেশি বয়স হবে এই আম গাছটাই। আসলে এই গাছটা বাড়তে পারেনি ঝোপঝাড়ের কারণে, কারণ ঝোপঝাড় থাকলে আসলে গাছ বাড়ার অক্ষমতায় থেকে যায়, আসলে গাছ বাড়লেই ছেয়ে বসে। তাই আমি লতা পাতা একটু পরিষ্কার করে দিচ্ছিলাম আম গাছের অল্প কিছু। আর নিচে যে বট গাছের যে পাতাগুলো দেখতেছেন, সে পাতাগুলো পরিষ্কার করে দিচ্ছিলাম। আসলে এই পাতাগুলো পরিষ্কার করে দেওয়ার কারণ যে গাছটা একটু পরিষ্কার হবে, পাশের থেকে একটু বাড়তেও পারে। আর যে ঝোপঝাড় এগুলো দেখা যাচ্ছে পরিষ্কার করে দিয়ে সাপ পোকের হাত থেকেও একটু বাঁচা যায়। আর এখানে বিভিন্ন রকমের গাছ ছিল বিধায় আমি কাটিনি, আবার দেখছিলাম কেমন। আসলে পটকা গাছ, তারপরে তেঁতুলের গাছ, জামের গাছ, আমের আটির গাছ, এগুলো ছিল বটেই। এগুলো আসলে বিভিন্ন ফল মূল খেয়ে এগুলো বীজ ফেলে দেওয়া জানলার বাইরে, তাই এগুলো আসলে ওখান থেকে জন্ম নিয়েছিল। সো আমি পরিষ্কার করে সব পরিষ্কার আস্তে আস্তে করছিলাম। আসলে দা দিয়ে কাটছিলাম গাছগুলো, কাটতেও কেমন যেন নিজের প্রতি একটু অন্যরকম মায়াও লাগছিল যে গাছগুলো কেটে ফেললে কেমন লাগে। আসলে না কাটলে নয়, আসলে এগুলো থাকলে অপরিষ্কার দেখতে খুব খারাপ লাগে জায়গাটা। আসলে দেখা যাচ্ছে যে পাহাড়ির যে পরিবেশটা, তা পরিবেশটা রক্ষা করার জন্য যে পরিষ্কার করতে হয়েছিল। সেক্ষেত্রে এগুলো মাটি ধরে রাখার জন্য আরও পুকুরের পাড়ে গাছগুলো না থাকলেও মাটি ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। সো একটু সেই ক্ষেত্রে মাটিগুলো ধরে রাখার জন্য গাছপালা লাগাতে হয় পুকুরের পাশ দিয়ে, নয়তো পুকুরের যে বাউরিগুলো ওগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আস্তে করে অল্প কিছু ঝোপঝাড় ছেড়ে দিয়ে কেটে কুটে দিয়ে এগুলো পরিষ্কার করে দিয়ে জায়গাটা দেখছেন কেমন পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। সো এরপর আমি যে ডালপালা ছিল ওগুলো একটু সরাই পুকুরের পাশে শুকানোর জন্য দিয়েছিলাম। তো শুকিয়ে গেলে এগুলো দিয়ে জ্বালানি তৈরি হতে পারে। সো সেক্ষেত্রে দেখলাম যে আসলে ঘরের যে পিছনটায় অনেক ধুলাবালি জমে পড়ে আছে, কেউ অনেকদিন আসা হয়নি। তারপরে পরিষ্কার করছিলাম একটা ঝাঁটা নিয়ে পরিষ্কার করতে করে একটু দেখতেও ভালো লাগছিল। আর নিচে যে গাছটা দেখছেন এটা হচ্ছে অ্যালোভেরা গাছ। এই অ্যালোভেরা গাছটা ছাদের পর লাগানো ছিল, লাগানো থাকার পর এখান থেকে নিচে পড়েছে। আসলে পরে আমি।